নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন দুটো বিষয় নিয়ে কথা বলবো। তো একটা হলো একটা হলো আমার বস বলে যে সিনেমাটা এসেছে, যেখানে আমরা শিবপ্রসাদ, শ্রাবন্তী চ্যাটার্জি এবং রাখি গুলজারকে দেখতে পাই এবং উইন্ডোজ প্রোডাকশন হাউসের সিনেমা। তো দেখুন, উইন্ডোজ প্রোডাকশন হাউস একটা জিনিস তো পরিষ্কারভাবে প্রমাণ করে দিচ্ছে, ছবির কন্টেন্ট যদি ভালো হয়, ছবি যদি আপনি ভালো বানান, সেখানে অডিয়েন্স রয়েছে ছবিটা দেখার জন্য। তো আমার বস কিন্তু সেই ছবিটা কিন্তু সেটা বারবার প্রমাণ দিচ্ছে। তো আমার বস ছবিটা কিন্তু দুর্দান্ত দুদিন রেসপন্স পেয়ে সেটা নিয়ে আলোচনা করব। এবং তার পাশাপাশি Insaaf বলে একটা সিনেমা সিনেমা আসতে চলেছে বাংলাদেশে, যেখানে শরীফুল রাজ মেন হিরো হিসেবে থাকতে চলেছে এবং ছবির নেট আজকে মেন যে নায়িকা হতে চলেছে তান তানসিয়া মির তানসিয়া, তার তার পোস্টারটা আজকে রিভিল করা হয়েছে এবং অবশ্যই ভিলেন হিসেবে আমরা দেখতে পেতে চলেছি মোশাররফ করিমকে। তো সেই ছবির তিনটে পোস্টারই একশো বেরিয়েছে, সেই পোস্টারগুলো তো দুর্দান্ত হয়েছে, সেটা নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো উইন্ডোজ প্রোডাকশান হাউস কিন্তু আবারও বারবার প্রমাণ করছে যে দেখুন, কন্টেন্ট হচ্ছে সিনেমার সবথেকে বড় সেরা সেরা জায়গা। এবং উইন্ডোজ প্রোডাকশান হাউস কেন অন্যান্য চার চার পাঁচটা প্রোডাকশান হাউসের থেকে অনেক বেশি ভালো এবং অনেক বেশি ম্যাচুয়েট কেন বলছি, তার কারণ আপনারা ভালো করে দেখুন বাংলা সিনেমার বক্স অফিসের অবস্থাটা, তাহলে বুঝতে পারবেন। কিন্তু কোনো ছবি সেইভাবে কিন্তু ওয়ার্ক করছে না, মনে হচ্ছে না বাংলা ছবি আর মানুষজন দেখছে না। বাট যখনই উইন্ডোজ প্রোডাকশান হাউসের আমার বস সিনেমাটা এলো, দেখুন মানুষের রেসপন্স দেখুন, শনিবারে সাঁইত্রিশটা শো হাউসফুল এবং আজকে রবিবার কী করেছে ভাই, সাতানব্বইটা শো হাউসফুল, সাতানব্বইটা। মানে ভাবতে পারছেন, যেখানে বিগত আমরা যদি বিগত কয়েক কয়েক মাসের আগে বা চার পাঁচ মাস ছ মাসের আগে দেখি যে ছবিটা ভালো কালেকশন করেছে, সেই ছবিটার মধ্যে এতগুলো শো কিন্তু অলমোস্ট ফুল বা হাউসফুল শো দেয়নি। সেখানে উইন্ডোজ প্রোডাকশান হাউস এসেই কিন্তু তারা ছক্কা মারতে শুরু করেছে। মানে বোঝা যাচ্ছে যে উইন্ডোজ প্রোডাকশান হাউসের প্রতি মানুষের কতটা বিশ্বাস রয়েছে এবং তারা সত্যি কন্টেন্ট কতটা ভালো বানায়। তো আমার বস সিনেমাটা এখনও পর্যন্ত আমি দেখিনি, তো আমার পক্ষে বলা সম্ভব নয় সিনেমাটা ভালো লেগে ভালো লেগেছে না খারাপ লেগেছে। বাট এটুকু বুঝতে পারছি, দর্শকদের চাহিদা দেখে এটুকু বুঝতে পারছি ছবিটা ভাই উইন্ডোজ প্রোডাকশন আবারও প্রমাণ করে দিচ্ছে যে তারা কেন সেরা। তো সত্যি কথা বলছি, এটা দেখে খুব ভালো লাগলো। এবার আসি দ্বিতীয় যে বিষয়টা নিয়ে, তো সেটা হলো Insaaf বলে একটা সিনেমা আসতে চলেছে, যেটা সঞ্জয় সমদ্দার পরিচালনা করতে চলেছে। সঞ্জয় সমদ্দার এর আগে জিতকে নিয়ে একটা সিনেমা করেছিল, যেটার নাম হচ্ছে মানুষ বলে একটা সিনেমা করেছিল। তো সেই সঞ্জয় সমদ্দার তিনি কিন্তু এখানে শরীফুল রাজকে নিয়ে একটা সিনেমা করতে চলেছে, যেটার নাম হচ্ছে Insaaf, এবং সেখানে আমরা মেন অ্যান্টাগনিস্ট হিসেবে দেখতে পেতে চলেছি মোশাররফ করিমকে। তো বলে রাখি, সেই ছবির সেই ছবির লিড হিরোইন হিসেবে থাকতে চলেছে তানসিয়া। তো আজকে তাদের ছবিগুলো রিভিল করেছে এবং প্রত্যেকটা পোস্টার ভাই ঘ্যামা হয়েছে। একদম পোস্টার লেভেলে ছবিগুলো নিয়ে কোনো রকম ক্রিটিসাইজ করা যাবে না, পোস্টার লেভেলে ভাই অসাধারণ হয়েছে। এবার দেখা যাক ছবিটাও তত সুন্দর হয় কিনা। আমরা যতটা পোস্টারে দেখলাম আশা রাখা যেতেই পারে, কারণ যেখানে ভিলেন হিসাবে মোশাররফ করিম এবং হিরো হিসাবে শরীফুল রাজ, সেখানে ভাই আশা করাই যায়। তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছে পরে ভিডিওতে।